بسم الله الرحمن الرحيم.
প্রায় চোদ্দশো বছর পূর্বে সুপ্রাচীন সমৃদ্ধশালী মধ্যপ্রাচ্য তিনটি সাম্রাজ্য এবং তিনটি ধর্মের সংঘাতের দ্বারপ্রান্তে এসে পৌঁছায়। তাদের মধ্যে প্রথম দুটি শতাব্দীর পর শতাব্দী ধরে লিপ্ত ছিল এক অবিরাম রক্তক্ষয়ী ও নিষ্ফল এক যুদ্ধে। আর এরই মাঝে এক নতুন সাম্রাজ্য যেন চেষ্টা করতে থাকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে। নতুন এই সাম্রাজ্যটি ছিল রাশিদুন খেলাফত, যার আগমন এই অঞ্চল এবং বিশ্বের ইতিহাস বদলে দেয় চিরতরে। খ্রিস্টপূর্ব ষাটের দশকে পরস্পরের সীমানা স্পর্শ করার পর থেকেই রোমান ও পার্থিয়ান এই দুই সাম্রাজ্য ক্রমাগত যুদ্ধে লিপ্ত হয়ে পড়ে। কেননা পার্থিয়ান সাম্রাজ্য রোমানদের বিরুদ্ধে ক্যারহেতে অর্জন করে নেয় এক অসাধারণ বিজয়। এরই মধ্যে রোমান প্রজাতন্ত্র একটি সাম্রাজ্যে রূপান্তরিত হয়, কিন্তু এই সাম্রাজ্যের পশ্চিমাংশ বিদেশিদের আক্রমণে বিচ্ছিন্ন হয়ে গেলে কেবল পূর্বাংশটুকুই অবশিষ্ট থাকে। অন্যদিকে পার্থিয়ান সাম্রাজ্য প্রতিস্থাপিত হয় সাসানিদ সাম্রাজ্যে। তবে রাজ্য দুটির মধ্যকার যুদ্ধাবস্থার কোনোই পরিবর্তন হয় না। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীতে এই সংঘাতে যুক্ত হয় নতুন দুই ফ্যাক্টর, ঘেসানিদ এবং লাক্সমিদ। এই দুটি আরব উপজাতি বর্তমান সময়ের ইয়েমেন থেকে স্থানান্তরিত হয়ে চলে আসে এবং যথাক্রমে পূর্ব রোমান সাম্রাজ্য এবং সাসানিদ সাম্রাজ্যের অধীনস্থ দুটি রাজ্যে পরিণত হয়। তারাও রোমান সাসানিদ যুদ্ধে মূল সেনাবাহিনী থেকে বিচ্ছিন্ন স্কাউট বা আক্রমণকারী হিসেবে অথবা সেনাবাহিনীর মধ্যে হালকা অশ্বারোহী ইউনিট হিসেবে অংশগ্রহণও করে। একই সাথে তারা দক্ষিণ থেকে অন্যান্য আরব উপজাতির আক্রমণ থেকে উভয় সাম্রাজ্যকে রক্ষার কাজও করত। এই রাজ্যগুলোর জনগোষ্ঠী আরবদের ঐতিহ্যবাহী পৌত্তলিকতা এবং মনোফাইসাইট খ্রিস্ট ধর্মের পূজা করত, যা পরবর্তীকালে সৃষ্টি করে ব্যাপক উত্তেজনার। কেননা সাসানিদদের ধারণা ছিল তাদের সাম্রাজ্যে খ্রিস্ট ধর্মের যে কোনো উপস্থিতি তাদের রোমান শত্রুদের শক্তিশালী করে তুলতে পারে। অন্যদিকে রোমানরা মায়াফাইসিট অর্থোডক্স খ্রিস্ট ধর্মের অনুসারী ছিল, যারা আবার মনোফাইসিটিজমকে তাদের ধর্মের সাথে সাংঘর্ষিক মনে করত। রোমানদের মনোফাইসিটিজম দমনের প্রচেষ্টার ফলে ষষ্ঠ শতাব্দীর শেষের দিকে এবং সপ্তম শতাব্দীর গোড়ায় গাসানীয়রা বিদ্রোহ শুরু করে, যার ফলে এই অঞ্চলে রোমান সমর্থন ক্রমাগত দুর্বল হয়ে পড়তে থাকে। অন্যদিকে শাহ খসরু the second সরাসরি এই অঞ্চল নিয়ন্ত্রণের চেষ্টা করলে লাক্সমিত এবং সাসানিদদের মধ্যে ধর্মীয় উত্তেজনা আরও তীব্র হয়।
ছয়শো দুই সালে তিনি লাক্ষ্মীদ রাজা আল নুমান দ্য থার্ডকে বন্দী করে মৃত্যুদণ্ড দেন এবং রাজ্যটিকে একজন গভর্নর দ্বারা শাসিত একটি প্রদেশে পরিণত করেন। এর ফলে লাক্ষ্মীদ উপজাতিরা বাধ্য হয় দক্ষিণে তাদের আরব ভাইদের কাছে সাহায্য চাইতে। যদিও মিত্রবাহিনী ছয়শো নয় সালে ধিকার নামক স্থানে সাসানিদ বাহিনীকে পরাজিত করতে সক্ষম হয়, তবুও প্রদেশটি সাসানিদদের নিয়ন্ত্রণেই থাকে। এই ধারাবাহিক ঘটনাবলী কেবল এই অঞ্চলের আরব উপজাতিগুলোর মধ্যে বিভক্ত আনুগত্যই তৈরি করেনি, বরং একই সাথে সাসানিদদের সীমান্তবর্তী বাফার অঞ্চলটুকুরও বিলুপ্তি ঘটায়। তা সত্ত্বেও সাসানিদরা ছিল যথেষ্ট শক্তিশালী। ছয়শো দুই সালে তারা পূর্ব রোমান সাম্রাজ্যের অভ্যন্তরীণ দ্বন্দ্বের সুযোগ নিয়ে যুদ্ধ ঘোষণা করে। যুদ্ধের প্রথম বছরগুলোতে সাসানিদরা বেশ কয়েকটি বিজয় অর্জন করে এবং যদিও রোমান সম্ভ্রান্ত হেরাক্লিয়াস ছয়শো এগারো সালে সিংহাসনে অধিষ্ঠিত হয়ে পরিস্থিতি স্থিতিশীল করতে শুরু করেন, তবুও তিনি তার সাসানিদ শত্রুদের গতি কোনোভাবেই রোধ করতে পারছিলেন না। ছয়শো একুশ সালের মধ্যে সাসানিদরা দক্ষিণ ককেশাস, লেভান্ট, মিশর এবং আনাতোলিয়ার বেশিরভাগ অংশই তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়, যা ছিল তাদের সাম্রাজ্যের সর্বোচ্চ আয়তন। সম্রাট হেরাক্লিয়াস ইউরোপে আভারদের বিরুদ্ধে যুদ্ধে ব্যস্ত থাকলেও ছয়শো বাইশ থেকে ছয়শো পঁচিশ সালের মধ্যে সাসানিদদের বিরুদ্ধে দুটি যুদ্ধে জয়লাভ করার মাধ্যমে যুদ্ধে কিছুটা গতি অর্জন করতে সক্ষম হন। কিন্তু কিছু সূত্রমতে জানা যায়, খসরু শারীরিকভাবে সক্ষম সকল নাগরিকদেরকে সৈন্য হিসেবে তালিকাভুক্ত করেন এবং এর মাধ্যমে আবারও পরিস্থিতির মোড় ঘুরিয়ে দেন। ছয়শো ছাব্বিশ সালে শাহর বারাজের নেতৃত্বে বিরাট এক সেনাবাহিনী আভার এবং স্ক্লেভেনির প্রত্যক্ষ সাহায্যে রোমান সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল অবরোধ করে। রোমান সাম্রাজ্য যেন ধ্বংসের দ্বার প্রান্তে এসে পড়ে। একটুর জন্য সেবারের যাত্রায় বেঁচে যায় শহরটি। এটি ছিল যুদ্ধের টার্নিং পয়েন্ট, কারণ ছয়শো সাতাইশ সালে হেরাক্লিয়াস পশ্চিম তুর্কি খাগানাতের নেতা টং ইয়াবঘুর সাথে একত্রিত হয়ে ইরানের কেন্দ্রস্থল আক্রমণ করেন। হেরাক্লিয়াস ছয়শো সাতাশ সালে নিনেভেতে সাসানিদদের পরাজিত করেন এবং ছয়শো আটাশ সালে সেসানিদ রাজধানী তেসিফন আক্রমণ করার হুমকি দেন, যার ফলে সাম্রাজ্যের অভিজাতরা খসরুকে উৎখাত করে তার পুত্র কাবাদ দ্য সেকেন্ডকে পরবর্তী শাহ নির্বাচন করে এবং যিনি কিনা হেরাক্লিয়াসের সাথে একটি শান্তি চুক্তিও স্বাক্ষর করেন। সাসানিদরা রোমান সাম্রাজ্যকে যুদ্ধের একটা ক্ষতিপূরণও দেয়, কিন্তু এই ব্যতীত দুই সাম্রাজ্যের তেমন আর কিছুই অর্জিত হয়নি এই যুদ্ধ থেকে। বরং দীর্ঘ যুদ্ধ শেষে ক্লান্ত পরিশ্রান্ত সাম্রাজ্য দুটি যুদ্ধ পূর্ববর্তী সীমানায় ফিরে আসে। ইতিমধ্যে দক্ষিণে আরব উপদ্বীপও এক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছিল। এই উপদ্বীপের জনগণ ঐতিহ্যবাহী আরব পৌত্তলিক বিশ্বাস থেকে শুরু করে জরথুষ্ট্র ধর্ম, ইহুদি ধর্ম এবং খ্রিস্ট ধর্মসহ অনেক ধর্মেরই পূজা করত।
সাসানিদরা মাজুন প্রদেশ এবং ইয়েমেনের পূর্ব অংশ নিয়ন্ত্রণ করত, আর অঞ্চলটির মধ্য ও উত্তর অংশের মরুভূমি যাযাবর বেদুইন আরবদের দ্বারা শাসিত হত। তাদের ভাইয়েরা হিজাজের ধনী বণিক নগর রাজ্যে বসবাস করত। এই নগরীগুলোর মধ্যে একটি ছিল মক্কা, যা ছিল কুরাইশ গোত্র দ্বারা শাসিত একটি ধার্মিক ও অর্থনৈতিক কেন্দ্র, যেখানে আকসাম, রোমান এবং সাসানীয়দের সাথে প্রচুর মশলার ব্যবসা হতো। পাঁচশো সত্তর সালে কুরাইশ গোত্রে মুহাম্মদ নামে এক শিশুর জন্ম হয়। যুবক বয়সে মুহাম্মদ একজন বণিক ছিলেন। সমগ্র অঞ্চল জুড়ে তিনি বাণিজ্য কাফেলাগুলোতে অংশগ্রহণ করতেন এবং নেতৃত্ব দিতেন। ব্যবসায়ীদের মতে মুহাম্মদ তার ভ্রমণে বিভিন্ন ধর্মাবলম্বীদের সাথে দেখা করতেন এবং তাদের সাথে কথা বলতেন। পরবর্তী সূত্র অনুসারে ছয়শো দশ সালের কোনো এক সময় তিনি ঐশ্বরিকভাবে ওহী পেতে শুরু করেন। শীঘ্রই এই নতুন নবী তার নিজ শহর মক্কায় একটি নতুন ধর্ম ইসলামের বার্তা ছড়িয়ে দিতে শুরু করেন। তবে মক্কাবাসীরা এটিকে ভালোভাবে গ্রহণ করে না এবং ছয়শো চোদ্দ সালে তারা ইসলামের অনুসারীদের উপর নির্যাতন শুরু করে। এইসব কারণে মুহাম্মদ এবং তার অনুসারী তথা মুসলমানরা ছয়শো বাইশ সালে মদিনায় হিজরত করতে বাধ্য হন। এর ফলে মুসলিম এবং মক্কার মধ্যে যুদ্ধ শুরু হয়। ছয়শো উনত্রিশ সালের মধ্যে মক্কার কুরাইশদের পরাজিত করে মুসলমানদের বিজয় হয়। মুসলিমদের প্রাথমিক সূত্র অনুসারে ছয়শো আঠাশ সালের কোনো এক সময় মুহাম্মদ প্রতিবেশী রাজ্যগুলোতে দূত প্রেরণ করেন এবং তাদের প্রধানদের ইসলাম গ্রহণ এবং এক ঈশ্বর তথা আল্লাহর কাছে মাথা নত করার আহ্বান জানান। কিন্তু সাসানিদ শাহ কাওয়াদ তার কাছে পাঠানো মুসলিম দূতকে অপমান করেন। অন্যদিকে রোমানদের কাছে প্রেরিত দূতকে গাসানিদ অঞ্চলে হত্যা করা হয়। এর ফলশ্রুতিতে একটি ছোট মুসলিম বাহিনী প্রেরণ করা হলে তা ছয়শো উনত্রিশ সালের সেপ্টেম্বরে মুতাতে গাসানিদ এবং রোমানদের দ্বারা পরাজিত হয়। একই সূত্র দাবি করে যে মুহাম্মদ প্রতিশোধ নেওয়ার জন্য ত্রিশ হাজার শক্তিশালী সেনাবাহিনী বাইজেন্টাইন অঞ্চলে প্রেরণ করেন এবং তাবুক শহর দখল করেন। তবে বেশিরভাগ আধুনিক সূত্র এই ঘটনার বিবরণের সাথে একমত নয়। আরবে মুহাম্মদের বিজয় অব্যাহত থাকে। ছয়শো একত্রিশ সালের মধ্যে আরব উপদ্বীপের বেশিরভাগ অংশ মুসলিম নিয়ন্ত্রণে চলে আসে। মুহাম্মদ এক বছর পরে ইন্তেকাল করেন। এ সময় উত্তরাধিকার প্রক্রিয়া সম্পর্কে পরস্পর বিরোধী নানা সূত্র পাওয়া যায়। তবে মুহাম্মদের নিকটতম মিত্রদের মধ্যে একজন আবু বকর খলিফা উপাধি নিয়ে তার উত্তরসূরি হন। তিনি ছিলেন rasedun খলিফাদের মধ্যে প্রথম। এরই মধ্যে কাভাদ the second, যিনি কিনা ছয়শো আঠাশ সালের ফেব্রুয়ারিতে সাসানীয় শাহ হন, সিংহাসন নিশ্চিত করার জন্য অবিলম্বে তার ভাইদের হত্যা করা শুরু করেন, যার ফলে পারস্য এবং পার্থিয়ান অভিজাতদের মধ্যে মতবিরোধ আরও গভীর হয়।
কাভাদ সেপ্টেম্বরে প্লেগে মারা যান এবং যদিও তার আট বছর বয়সী পুত্র আদারশির the third নিয়ম অনুযায়ী পরবর্তী শাহ হন, সাম্রাজ্যটি মূলত পার্থিয়ান চক্রের একজন সদস্য উজুর মহাদর জুনজোস দ্বারাই নিয়ন্ত্রিত হতে থাকে। এটি পারস্যে গভীর উদ্বেগের সৃষ্টি করে, ফলে তারা খসরুর সেনাপতি শাহর বারাজের সাথে চুক্তিবদ্ধ হয়। তারা ছয়শো তিরিশ সালের এপ্রিলে আক্রমণ করে রাজধানী দখল করে এবং আদারশির এবং মহাধর জুসনসকে হত্যা করে। সাসানিদ রাজ্যে শুরু হয় গৃহযুদ্ধ। এই সবকিছুর মধ্যে ইয়েমেন এবং মাজুনের গভর্নররা তেসিফন থেকে তাদের স্বাধীনতা ঘোষণা করে, যা তাদেরকে উদীয়মান খেলাফতের সহজ শিকারে পরিণত করে। শাহর বারাজ সিংহাসনে বসার মাত্র চল্লিশ দিন পর তাকে হত্যা করা হয় এবং পার্থিয়ানদের নেতা ফারুক হরমিজদ খসরুর কন্যা বোরানকে সিংহাসনে বসান। সাসানিদ ইতিহাসের এই প্রথম নারীকে কয়েক মাস পরে শাহর বারাজের পুত্র শাপুর ক্ষমতাচ্যুত করেন। অবশেষে এই যুদ্ধের অবসান ঘটাতে ফররুখ শাপুরের সাথে খসরুর আরেক কন্যা আজার মিদখতের বিবাহের প্রস্তাব দেন, কিন্তু ফারুক তা প্রত্যাখ্যান করেন এবং ছয়শো ত্রিশ সালের শেষের দিকে সিংহাসন দখল করেন। কিন্তু ছয়শো একত্রিশ সালে আজার মিদখতের লোকেরা তাকে হত্যা করে, যার ফলে আজার মিদখত নিজেই সিংহাসনে আসীন হন। ফারুকের পুত্র রোস্তম তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য তার সৈন্যদের নিয়ে তেসিফনের দিকে অগ্রসর হন এবং পথে আজার মিদখতের সেনাবাহিনীকেও পরাজিত করেন। রাজধানী দখলের পর তিনি বোরানকে রানী হিসেবে পুনর্বহাল করেন। বোরান এবং রোস্তমের রুলিং অ্যালায়েন্স পারস্য চক্রের নেতা ফিরুজানকে চলমান শত্রুতার অবসান ঘটাতে রাজি করাতে সক্ষম হয়। তবে রোস্তম রাজধানী ছেড়ে সীমান্তের দিকে যাওয়ার পরপরই ফিরুজান ছয়শো বত্রিশ সালের জুন মাসে বোরানকে হত্যা করেন। ফলে রোস্তম আবারও রাজধানীর দিকে অগ্রসর হন। কিছু সূত্র অনুসারে ফিরুজান এবং রোস্তম উভয় সেনাবাহিনী চলমান রক্তপাত দেখে ক্লান্ত হয়ে পড়ে এবং তাদের উভয় সেনাপতিদের একটি চুক্তিতে পৌঁছাতে বাধ্য করে। সাসান পরিবারের শেষ সদস্যদের একজন খসরু দ্য সেকেন্ডের আট বছর বয়সী নাতি ইয়াজদেগরদ the third হিসেবে অভিষিক্ত হন। এই গৃহযুদ্ধ অবশেষে সমাপ্ত হলেও সাসানিদ রাজ্য হয়ে পড়ে অত্যন্ত দুর্বল, কেননা পার্থিয়ানরা মূলত সাম্রাজ্যের উত্তর পূর্ব অংশ নিয়ন্ত্রণ করত, যেখানে তুর্কি আক্রমণকারীরা আক্রমণ চালাত ককেশাস এবং মধ্য এশিয়ার দিক থেকে। একই সময় প্রথম খলিফা আবু বকর ছয়শো বত্রিশ সালের জুন মাসে উসামা ইবনে জায়েদের নেতৃত্বে তার সেনাবাহিনীর একটি অংশ সাসানিদদের উপর আক্রমণ করার জন্য পাঠান। খুব সম্ভবত বাইজেন্টাইন সীমান্ত কতটা সুরক্ষিত তা পরীক্ষা করার জন্য এটা করা হয়েছিল। মুহাম্মদের মৃত্যু এবং এই সেনাবাহিনীর প্রস্থানের ফলে আরব উপজাতিদের একটি বিশাল সংখ্যক খিলাফতকে দুর্বল মনে করতে থাকে এবং জুলাই মাসে হিজাজ ছাড়া সমস্ত উপদ্বীপ আবু বকরের বিরুদ্ধে বিদ্রোহ করে, যাকে রিদ্দা যুদ্ধ বা ধর্মত্যাগের যুদ্ধ বলা হয়। কারণ অনেক বিদ্রোহী গোষ্ঠীর নেতৃত্বে এমন এমন লোকেরা ছিল যারা নিজেদেরকে নবী ঘোষণা করেছিল।
মদিনার আশেপাশের পরিস্থিতি ছিল সবচেয়ে ভয়াবহ, কারণ জুলাইয়ের শেষের দিকে বিদ্রোহীরা নতুন এই রাজ্যের দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরকে হুমকির সম্মুখীন করে। তবে আবু বকর দ্রুতই ওই অঞ্চলে অগ্রসর হন এবং আগস্টের শুরুতে বিদ্রোহীদের পরাজিত করেন। এর ফলে উত্তরে অগ্রসর হওয়া এবং মুতায় গাসানিদ সেনাবাহিনীকে পরাজিত করা সেনাবাহিনী ফিরে আসার জন্য যথেষ্ট সময় পায়। আবু বকর একজন প্রতিভাবান সেনাপতি হিসেবে প্রমাণিত হন। তিনি তার সেনাবাহিনীকে একত্রিত করে প্রতিটি বিদ্রোহী গোষ্ঠীর উপর আলাদাভাবে অগ্রসর হওয়ার পরিবর্তে ছোট ছোট দলে বিভক্ত করে দেন এবং এই ইউনিটগুলো সমগ্র উপদ্বীপব্যাপী শত্রুদের উপর আক্রমণ চালাতে থাকে। এই কৌশল নিখুঁতভাবে কাজ করে এবং ছয়শো তেত্রিশ সালে মার্চের মধ্যে সমগ্র অঞ্চলে খলিফার শাসন পুনরুদ্ধার করা হয়। জনবলের দিক থেকে এই খিলাফত কতটা ক্ষতিগ্রস্ত হয়েছিল তা নিশ্চিত করা কঠিন, তবে এই সংঘর্ষে জেনারেল এবং সৈন্যরা অতি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করেন। রিদ্দা যুদ্ধ চলাকালীন আরব বনি বকর গোত্রের নেতা মুথান্না বিন হারিসা দক্ষিণ ইরাকের সাসানিদ অঞ্চলগুলোতে অভিযান চালান। সাসানিদ গৃহযুদ্ধের কারণে এই সীমান্ত আক্রমণের শিকার হয় এবং ছয়শো তিরিশের দশকের কোনো এক সময় ইসলাম গ্রহণকারী মুথান্না ছয়শো তেত্রিশ সালের প্রথম দিকে আবু বকরকে এই তথ্য জানান। খলিফা সিদ্ধান্ত নেন যে ইরাক দখল করার এটাই উপযুক্ত সময়। এরই প্রেক্ষিতে রিদ্দা যুদ্ধের সময় তার অন্যতম প্রধান সেনাপতি খালিদ ইবনে আল ওয়ালিদকে এই অঞ্চলে আক্রমণ করার নির্দেশ দেওয়া হয়। খালিদ ইয়ামামায় তার ঘাঁটিতে আঠারো হাজার সৈন্যের একটি বাহিনী গঠন করতে সক্ষম হন এবং ছয়শো তেত্রিশ সালের মার্চের শেষের দিকে ইরাকের উদ্দেশ্যে যাত্রা করেন।